আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা একটা বডি চেঞ্জ করেছি একবারে হান্ড্রেড পার্সেন্ট ফিটিং দিয়ে। এর মডেলটা হচ্ছে রেডমি বারো ফাইভ জি। কত সুন্দরভাবে ফিটিং হয়েছে দেখেন, দেখার বা বোঝার কোনো উপায় নাই কো। আসসালামু আলাইকুম।
কত সুন্দর দেখ।
দেখতে পাচ্ছেন আমরা আর একটা বডি ফিটিং করেছি, Poco M four pro original body. একবারে ফিটিংটা হয়েছে হান্ড্রেড হান্ড্রেড, বোঝার কোনো উপায় নাই। দেখেন আমি ক্লোজ করে দেখাচ্ছি কত সুন্দর ফিটিং হয়েছে দেখেন, একবারে hundred percent fitting. One plus Nord N twenty S E original body.
ধন্যবাদ।
এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। যাদের বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আমাকে কল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, প্রয়োজনে কল করুন এবং কি তথ্য জানুন। ভিভো ভি সাতাইশের অরিজিনাল ক্যামেরা গ্লাস বা ক্যামেরা ফ্রেম দেখতে পাচ্ছেন, একবারে অরিজিনাল ফিটিং হবে একশো একশো।
ধন্যবাদ।
যাদের ভেঙে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে তারা যোগাযোগ করুন। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দেন।
রেডমি
রেডমি চোদ্দো সি অরিজিনাল বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন বা আগের ফোন, নষ্ট ফোন, স্ক্র্যাচ পড়ে গেছে, ভেঙে গেছে, ফুটে গেছে, সেই ফোনগুলো নতুন করতে পারবেন বডির মাধ্যমে। যাদের বডিগুলো প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং কি আমাকে কল করে জানুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। রিয়েলমি সি তেত্রিশের বডি কমপ্লিট দেখতে পাচ্ছেন, একবারে সুন্দরভাবে রাবার লাগিয়ে দিয়েছি, একবারে হান্ড্রেড পারসেন্ট।
ভিডিওটি শেয়ার কর।
বোঝার উপায় নাই যে বডিটা চেঞ্জ করা হয়েছে। রাবারগুলো খুলে ফেললে বুঝতে পারবেন ফলাফলটি। তো দেখেন কত সুন্দরভাবে লাগানো হয়েছে। যাদের বডিগুলো প্রয়োজন অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বডি রয়েছে ভি পঁচিশ, একবার গ্লাসের বডি, অরিজিনাল বডি।
ধন্যবাদ।
এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিগুলো যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা বডি রয়েছে। মডেলটা হচ্ছে Realme six pro original body. যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার ভাই ব্রাদাররা, ফোন ভেঙে গেছে, ফোনে স্ক্র্যাচ পড়ে গেছে, ফোনে দাগ পড়ে গেছে, নো টেনশন, যোগাযোগ করুন নুসরাত টেলিকমে।
কি অবস্থা করবেন?
দেখেন এটা হচ্ছে রেডমি নোট বারো pro four G original body. যাদের দরকার eleven pro original body, যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন।
Redmi
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজন হলে আমাকে কল করুন এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ। Vivo T one four G original body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন।
share করবেন।
বডিগুলো যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং কি আমাকে কল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
কি অবস্থা?
ধন্যবাদ। ভাই ব্রাদার, দেখতে পাচ্ছেন আমার হাতে অপো রেনো এইটের বডি রয়েছে। দেখতে পাচ্ছেন এই বডিগুলো পাওয়া যাচ্ছে না, এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং আমাকে কল করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বডিগুলো একবারে original body. One plus eleven R original body দেখতে পাচ্ছেন, বডি না এটা ব্যাক সেল, শুধু ক্যামেরা ফ্রেম সহ পাবেন। একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা ফিটিং হবে একশো একশো হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হবে। ফিটিং নিয়ে কোনো টেনশন নাই খো, ফিটিং না হলে মাল ব্যাক করতে পারবেন, কোনো সমস্যা নাই। স্যামসাং এ চৌত্রিশ অরিজিনাল বডি দেখতে পাচ্ছেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট বডিগুলো।
ধন্যবাদ।
যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং কি আমাকে কল করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে নিতে। বডি রয়েছে অরিজিনাল বডি, কোয়ালিটি খুব সুন্দর। এটার মডেলটা হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন। এটা হচ্ছে গোল্ডেন কালার বডিটা, দেখেন চারো পাঁচ দেখাচ্ছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে, খুব সুন্দর। আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন বডির মাধ্যমে। যাদের বডিগুলো প্রয়োজন যোগাযোগ করুন। ধন্যবাদ।